আজকে ব্লগটা শুরু করতে করতে অনেকটা বেলা হয়ে গেল, ঘড়িতে সময় এখন 10টা 10। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। কাজে প্রচণ্ড ব্যস্ত, মানে এই বাড়ি ও বাড়ি খালি দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের যা অবস্থা ছিল ঘরটার পরিষ্কার করে ও বাড়িতে গেছিলাম একটু পরিষ্কার করতে, তারপর বাড়িতে এসে মাছ নিয়েছিলাম, মাছ কাটলাম, মনুসোনার জন্যও নিয়েছি, আমাদেরও নিয়েছি। তবে স্নান পুজো সেরে ইয়ে করলাম, কি বলে, চা বসিয়েছি, সবে চা বসিয়েছি। আমার বর ফোন করে বললো শিগগির আসো তো এই বাড়িতে। আমি বললাম কেন, কি হয়েছে? বলছে দেখো হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে, বলছে আসো তো একটুখানি তাড়াতাড়ি। আমি বলছি কি কেন, কি হলো কি জানি, দিয়ে ফোনটা রেখে দিল। তারপরে আমি তাড়াতাড়ি করে গেলাম, ওই কলের লোক এসছে, গতকালকে এসেছিলো, কিন্তু কি একটা পার্টস এনেছিল না, তো ওটা আনতে আবার দেরি হবে, তো বললো ঠিক আছে আগামীকাল আসবো। তো আজকে ওই জন্য আসলো, এসে ওই জলের কল টলগুলো দিয়ে জল টল ঠিকঠাক পড়ছে কিনা এগুলো দেখছে। তো ওই হ্যান্ড শাওয়ার যেটা লাগানো হয়েছে সেই হ্যান্ড শাওয়ারটাই জল পড়ছে না, মানে জলটা ঠিক এরকম গড়িয়ে গড়িয়ে পড়ছে, বুঝলে তো। ওই জন্য আমাকে বলছে দেখো তো এটাই কি এরকম জল পড়ে নাকি? আমি বললাম না, এটা তো স্পিডে জল আসবে, এরকম এরকম ধরলে গড়িয়ে কেন জল পড়বে, তাহলে আর হ্যান্ড শাওয়ার রেখে লাভ কী। দিয়ে এবারে তখন ওই দাদাকে ফোন করা হলো, মানে যেই দোকান থেকে নিয়ে আসা হয়েছে, তো দাদা বললো তাহলে হচ্ছে চেঞ্জ করে দেবো, তুমি নিয়ে এসো। এই তো ওই দৌড়াতে দৌড়াতে গেলাম, চায়ের জল বসিয়ে রেখে, জানো চায়ের জল মানে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি অবশ্যই। এ মা তুই ঘুরে ঘুরে কি দেখছিস? হ্যাঁ এই যে আমার পাগলি ছোনাটা, আমার পাগলি ছোনা, আমার সব পাগলি ছোনা, আমার পাগলি মা, আমার সোনা মা। আমাদের আবার একটু বেরোতে হবে জানো, ওই যে কালকে কারেন্টের দোকানে গেছিলাম, ও গ্যাসটাও জ্বলিয়ে দিই। কারেন্টের দোকানে গেছিলাম, কারেন্টের দোকান থেকে কি একটা জিনিস হচ্ছে আনা হয়নি, তো সেটা আনতে যেতে হবে। আরও একটা জিনিস আনবো, সেটা পরেই তোমাদের বলছি, ঠিক আছে? চলো, চাটার জলটা তো গরম করেছিলাম, এখন আবার এটাকে আমাকে গরম করতে হবে। আমি বন্ধ করে দিয়ে দৌড়েছিলাম, তো চাটা আমি ওদের আগে করে দিয়ে আসি, তারপর তো রান্না রয়েছে, রান্না মনে হয় একটু পরেই করতে হবে, আগে মানে ওই দোকানে যেতে হবে। এই তো চলো বন্ধুরা, সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো ব্লগটা।
ভীষণ আনন্দ হচ্ছে আজকে এটা ভেবে যে আজকে তো বাড়িতে লাইট তো লাগানো হবে, তার সাথে একটা জিনিস আনা হবে, যেটা আমাদের কি বলবো ঘরকে গিফট করা বলতে পারো, ঘরের জন্য। তো তোমরা দেখতেই পাবে। তো এদিকে আমি চাটা করে নিয়ে চলে এসেছি, এসে দেখছি যে এদিকে ইলেকট্রিকের কাজ হচ্ছে, আর শুধু তার আর তার দেখতেই পাচ্ছ, শুধু কয়েল কয়েল তার, মানে কতগুলো কয়েল তার যে লেগেছে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এদিকে সিলিংয়ের লাইট হবে, দেখতেই পাচ্ছ। তো সিলিংয়ের যে লাইটগুলো হবে সেইগুলোই এখন ওই তারগুলো সেটিং করছে, মানে সেটিং না বলে তারগুলো তো জুড়ছে, আর লাইটগুলো তো লাস্টের কাজ, ওগুলো লাস্টে লাগাবে। আর এদিকে কলের দাদা আবার এসেছে, কলের দাদা এসে এই যে এই জায়গাটার কলটা তো সেট করেছিল, কিন্তু জল পড়ছিল না। জলের আসলে কি বলো তো, ওই কী জল বলে, ওপরে সেই চাবিটা বন্ধ, এবার সেই চাবিটা আমার বর খুলতে পারছিল না, মানে এতই টাইট। এবার আমার বরের হাতে যদি ভেঙে যায় তো জিনিসটা তাহলে গেল। ওই জন্যে মানে ওরাই যেহেতু জিনিসটা লাগিয়ে দিয়ে গেছে, ওদের হাতে করাটাই ভালো। ওই জন্যে ওই কাজটা আমার বর বললো থাক, ওটা টাইট যত ওরা এসেই করবে। তো এই জায়গাটায় একদম অপরিষ্কার হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ, যেহেতু এখন কাজ চলছে। মানে তোমাদের দেখিয়েছি না এই বাড়ির শুরু থেকেই, মানে কতবার যে আমি আমার বর, আমার থেকে বেশি আমার বরই পরিষ্কার করে। তো পরিষ্কার করার পরও যেন, যেহেতু প্রতিদিনই প্রায় কাজ চলছে টুকটাক করে, ওই জন্যে তো অপরিষ্কার হবেই, তাই না?
এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, আর এইদিকে করছি হচ্ছে রুটি ভাজা, ঠিক আছে? চিনি দিয়ে খাওয়া হবে, এটা হচ্ছে আমাদের সকালের খাবার এখনকারের। আর চালটা ভিজিয়ে রাখলাম যাতে দুপুরবেলা তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো দোকান থেকে এসে।
অনেকদিন পর কিন্তু এই রুটি ভাজাটা খাচ্ছি, তাই না বলো? তোমরা অনেকদিন পর আমার ব্লগে এই রুটি ভাজা দেখছো। আগের বাড়িটাতে থাকতে কিন্তু প্রায়শই আমাদের রুটি ভাজা খাওয়া হতো সকালবেলায়। আসলে এই বাড়িতে এসে না অনেকটাই কম রুটি খাওয়া হয়, বেশিরভাগই ধরো ওই ভাত থেকে গেল, আমি ভাত খেয়ে নিলাম, আমার বরকে পরোটা করে দিলাম, বা রাতে ভাতই সেদ্ধ করে নিলাম, এরকম।
এদিকে দেখো চিনি নিয়ে নিয়েছি, আর তিনটে পরোটা রয়েছে, ঠিক আছে? এই যে তিনটে পরোটা রয়েছে, আমরা তিনজনে খেয়ে নেবো এটা।
তো এই যে তিনটে পরোটা নিয়ে নিয়েছি, পরোটা বলতে ওই যে রুটি ভাজা পরোটা, আর সাথে নিয়েছি চিনি।
মনুসোনা খাবে, মনুসোনা অবশ্য অর্ধেক খাবে, মনুসোনা খাবে, আমি, আমার বর।
তো এটা আমি, আমার মুনুসোনা আর আমার বর তিনজন মিলে সকালের খাবারটা খেয়ে নেব।
আর মনুসোনাকে চিনি দিয়ে দেবো।
নতুন বাড়ি আলোয় সেজে উঠবে বলে এদিকে তারের কাজ হয়ে গেছে, এখন সুইচ বোর্ডগুলো সেট করার পালা। আর এইদিকে দাদা তো নাজেহাল হয়ে যাচ্ছে আমাদের মানে বাথরুমের যে হ্যান্ড শাওয়ারের কথা বলছি সেটা করতে। একটা চেঞ্জ করে আনলো, সেটাতেও সমস্যা মিটছে না, এখন আবার যাবে দোকানে, দোকান থেকে আবার ওই চেনটা চেঞ্জ করে আনবে।
এই যে ক্যামেরাটা হাতের ওই ফোকাসে বাঁধা রয়েছে।
ওই জন্যে না আমার ফোনে মানে জানি না কেন ওরকম হচ্ছে, আমি কটা দিন ধরে তোমাদের বলছি না, এক এক সময় কেমন না, এর আগে আপডেটটা করিয়েই তো এরকম হলো।
দেখো তো আপডেট আছে নাকি ক্যামেরা। ওই দাদা এসছে নাকি?
না না সাইকেল নেই তো।
সাইকেলই দেখছি না। এই হীরা এসছে, ওই কলের লোক এসছে নাকি রে? ঠিক আছে।
তাহলে চলো না, যেতে যেতে চলে আসবো ওখানে। চলো আমরা দুজন মিলে পরোটা খেলাম, মুনুকে খেতে দিলাম, মুনু হচ্ছে খেলো না প্রথমে, তারপর দেখি এখন আমরা বেরিয়ে আসছি, এখন খেলো। আর যা রোদের তাপ গো, মুনু খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছে। আর চলো এই যে আমরা বেরোলাম, সানগ্লাস নিয়ে নিয়েছি, চলো ঘুরে আসি, এসে তারপর রান্না করবো। রান্না সব কিছু গোছগাছ করা, শুধু এসে দুটো ওভেনে বসিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। হাওয়া দিচ্ছে আর রোদের মারাত্মক তাপ।
দোকানে এসে এই লাইটগুলো নিলাম, এই লাইটগুলো নিতে হবে যেহেতু আমাদের এদিকে তো কারেন্টের কাজ হয়ে গেল, কিন্তু সামনের দিকে তো অন্ধকার থাকবে, তো সেখানে ওই তার দিয়ে এগুলো ঝুলিয়ে দেবে। কত কিছুই যে লাগছে কারেন্টের এই কাজ করাতে গিয়ে, কি বলবো তোমাদেরকে। আবার ওইদিকে কি পাইপ লাগবে, ওই সরু পাইপ নিতে বললো। এবার চলো তোমাদের যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে ফ্যান। তোমরা অবাক হলে না, ফ্যান এখন কিনছে। আসলে এই ফ্যানটা আমার মায়ের তরফ থেকে, মানে আমার মা বলেছিল গৃহপ্রবেশে কী নিবি, তো আমি বলেছিলাম যে কি নেব এখনও চিন্তা ভাবনা করিনি, তো দেখছি কি নেওয়া যায়। তো মা টাকা দিয়ে গেছে। তো আমার বর বলল যে আমাদের ঘরের যে ফ্যানটা রয়েছে সেটা তো ধরো কালার চটে গেছে, কেমন জং মতন ধরেছে, আর তাছাড়াও হাওয়া হয় না, যেহেতু এটা আমারও বিয়ের অনেক বছর আগের ফ্যান, মানে আমার বরের বিয়ের আগের, বুঝতে পারছো, মানে প্রায় 8-9 বছর ওপর হয়ে গেছে, হাওয়াটাও কমে গেছে।
ছিল আমার।
ওই জন্যে নতুন বাড়ির জন্য নতুন একটা ফ্যান নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আমার গৃহপ্রবেশের গিফট, ঠিক আছে, আমার মায়ের তরফ থেকে। কেমন লাগছে অবশ্যই জানিও।
অনেকক্ষণ এসছি আমরা দোকানে, তো যেটা যেটা নেওয়ার দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর হচ্ছে কি বলে কিছু জিনিস রিটার্ন করার ছিল সেটাও হয়েছে। আর যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে ফ্যান, তো সেটা বাড়িতে লাগানোর পর দেখাবো তোমাদেরকে। তো চলো বিল করছে, করে নিক, তারপর বাড়ি যাই।
ফ্যান কোথায় আপনার?
এই তো এই যে ফ্যান নিয়ে আসা হয়েছে, ফ্যানটা লাগানো হবে তখন দেখতেই পাবে। আর এই যে এদিকে কাজ চলছে এখনো। ওই কলের দাদাটা এসেছিল, লাগিয়েছে?
হ্যাঁ, এসে চলে গেল। দেখো লাগিয়ে তো গেল, কি লাগালো আমি জানি না।
চলো দেখে আসি একবার কি সমস্যা হচ্ছে এই বাথরুমের এই কল লাগানো নিয়ে। চলো বা এদিকে তো লাইট লাগানো হয়ে গেছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। চলো বাড়ি যাই। বাথরুমের সব ঠিক আছে, কিন্তু ওই একটা প্রবলেম তো প্রবলেমই রয়েছে। তুই এইভাবে মাটির মধ্যে শুবি? হ্যাঁ কি বাড়িতে গিয়ে রান্না করবো, সব কিছু করা আছে, চাল টাল ভেজে নেওয়া আছে, ঝমঝম হয়ে যাবে। কি হয়েছে? আসো আমার কাছে আসো, খিদে পেয়েছে মনে হয়, খাবার হজম হয়ে গেছে। কি?
বাড়ি নিয়ে যাও এগুলো, কোথায় যাচ্ছ?
ও বাড়ি যাবো তো,
ওই তো বাড়ি নিয়ে যাও, হ্যালো।
ফ্যানের বিল রয়েছে এর মধ্যেই না?
হুম।
চলো দেখো ওই দাদা যদি ফোন করে। আয় মা চল, চলো এই যে চলো বাড়ি চলো। হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বাড়ি চলো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসো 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 আসো। চলো বন্ধুরা বাড়ি যাই, ফ্রেশ হয়ে নিই, হয়ে তারপর রান্নাটা করে নিই। এদিকে নাইটিটা রয়েছে, এই হাত যেহেতু জোড়া নাইটিটাও তুলে নেব, রোদের মধ্যে পুরো ঝলসে গেল। চলো তো এদিকে দেখো বাড়িতে এসেই গ্যাস ধরিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, ভাতটা ফুটেই এসেছে, যেহেতু চালটা ভিজিয়ে রেখে গেছিলাম না। আর এদিকে মাছটাকে ভেজে নিয়েছি, এই যে আজকে অনেকদিন পর নিয়েছি হচ্ছে কি বলে চারা পোনা বলে তো, হ্যাঁ ছোট ছোট চারা পোনা। আর লঙ্কা ভেজেছি, আলু সেদ্ধ দিয়েছি, শুধু মাছ আর আলু সেদ্ধ হবে, মানে আলু সেদ্ধ ভাতে হবে। আর এইদিকে আমার এই যে আমার মুনুসোনার জন্য 2 পিস মাছ রয়েছে, এটা সেদ্ধ বসাবো।
ভাতটা নামিয়ে নিয়ে ভাতটা নামিয়ে তারপর হচ্ছে সেদ্ধ বসাবো। আর এই দেখো এদিকে হচ্ছে টমেটো আর আলু একসাথে দিয়ে নিয়েছি। মশলাটা এবার করি, মশলাটা করে রান্নাটা শেষ করি। অনেকটা দেরি হয়ে গেল আজকে গো রান্না করতে করতে, আমার মুনসোনার খিদে পেয়ে গেছে। সকালবেলা বিস্কুট দেওয়া হয়েছিল, মুড়ি খেয়েছে, আর আমরা পরোটা খেয়েছি, সে পরোটা খেয়েছে। তারপরে আমরা ওই বাজারে গেছিলাম, তো বাজারে এতটা দেরি হয়ে যাবে বুঝতে পারিনি। যাই হোক চলো ভাতটা নামিয়ে মাছটা সেদ্ধ করে মনুসোনাকে আগে খেতে দিয়ে দেবো। এদিকে দেখো মনুসোনার মাছটা সেদ্ধ হয়ে গেছে। তো বাটিটা একটু কালো, এটা একটু ইগনোর করো, কারণ বাটিটা না পুড়ে গেছিলো, তো অনেকটা পুড়ে গেছিলো। তারপর এই যে এই পজিশানে রয়েছে। তো মনুসোনার মাছ আমি সেদ্ধ করে ফেলেছি হলুদ দিয়ে, আর হলুদ দিয়ে সেদ্ধ করতে করতে এই কালো দাগটা আরও যাচ্ছেও না। আর এদিকে আমাদের মাছটাও হয়ে গেছে, যে ধনে পাতা দিয়ে দিলাম। চলো এবার নামিয়ে নেব। ঝোলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। শুধু আজকে এই মাছের ঝোলই করা হলো, মাছের ঝোল আর ভাত।
ঝোলটা নামিয়ে রেখে আগে মনুসোনাকে মাছ দিয়ে ভাত মেখে দিলাম। এখন সোনাটা ভাত খাক, আর আমি ওইদিকে এটো জায়গা মুছে বাসনটাও মেজে ফেলি।
এটো জায়গা মুছে বাসন মেজে মনুসোনাকে খেতে দিয়ে আসলাম এই বাড়িতে। আমার বর আবার ফোন করলো, শিগগির আসো তো এই বাড়িতে। আচ্ছা চলো যাই। মনে হচ্ছে ওই কলের দাদা এসছে, না তো এই সাইকেলটা তো আমার বরেরই। এই যে দেখি কিসের জন্য এত তলব। আর হ্যাঁ খেতে হবে, ওই জন্য একটু ডাকতে আসতামই আমি, তো আমায় ফোন করলো বলে তাড়াহুড়ো করেই আসলাম। বাসন মাজা হয়ে গেছে, তারপর ঘর মোছা হয়ে গেছে, সব ওইদিকে কাজ কমপ্লিট। কি গো?
বলছি কি তোমার হচ্ছে এই যে লাইট, সব তো একটা ওই কালারের লাইট দেয় নাই।
চলো দেখি।
তো ঘরে লাইট বলতে তিনটে লাইট এক কালার হয়েছে আর একটা অন্যরকম। তো যেটা একটা হয়েছে ওটাই বেশি ভালো লাগছে, আর তিনটে যেটা ওটা অতটা ভালো লাগছিল না। ওটা আমরা বারান্দাতে দিয়েছি, ওটা আমরা ঘরে দিতে চাইনি। তো তার জন্যে আমার বর আমাকে ডাকলো যে তুমি কোনটা চেঞ্জ করতে চাও সেটা বলো। তো এখানে অনেক কথাই বলেছি, কিন্তু দাদারা যেহেতু গান চালিয়ে কাজ করছিল তো ওই জন্যে না আমি তোমাদের এখানটায় ভয়েস ওভার দিচ্ছি। তো এই সিলিংয়ে দেখতে পাচ্ছ সাদা আলোগুলো, সেই সাদা আলো তিন দিকে দেওয়া হয়েছে, কিন্তু মানে আমার বর চাইছিল একটু কালারিংটা, আর ওইদিকে ওই যে কালারিং, এটা হচ্ছে তিনটে কালার হবে, একটা লাল হবে, গোলাপি হবে, আর একটা নীল হবে। আর এই সাদা আলোটা শুধু সাদা হবে আর লাল হবে, লাল না হলুদ হবে। তো ঘরে তিনটে লাইট চেঞ্জ করতে হবে, ওর তিনটে খুলে ফেলতে হবে। আর এদিকে বারান্দায় কিন্তু লাইট সেট হয়ে গেছে, তোমাদের পরে দেখাবো।
প্রচণ্ড ক্লান্ত লাগছে, মানে এত ঘুম ঘুম লাগছে না, সকালবেলা রোদের দিকে বেরোলেই যেন এরকম লাগছে। তো যাই হোক, খেতে বসেছি, তোমাদের এক ঝলক মাছের ঝোলটা একটু দেখিয়ে দেবো। আর একটা কি যেন কথা বলতে গেলাম, ভুলে গেলাম।
আলু সিদ্ধ দাওনি,
ও হ্যাঁ, আলু সেদ্ধ দিতে ভুলে গেছি। তোমাদের আমি বললাম না লঙ্কাও ভেজেছি, এই দেখো, এই দেখো লঙ্কা ভেজেছি, এই যে লঙ্কা ভেজেছি, বাবা পড়িস না, লঙ্কা ভেজেছি।
আলু সিদ্ধ না দিয়ে আলু সিদ্ধ খুঁজে বেড়াচ্ছে।
এবার আমি ভাত বাড়ার পর দেখছি হাঁড়িতে ভাত রয়েছে, আলু সেদ্ধ নয়। আমি বলছি, আলু সেদ্ধ দিলাম কোথায় গেল? ও বলছে তাহলে তুমি দাওনি। মানে আসলে আমি ওখান থেকে এসে তাড়াহুড়ো করে, মানে চাল ভেজানো ছিল, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আমি আলু সেদ্ধটা যে দেবো ওর মধ্যে ভুলে গেছি। এদিকে তোমাদের বললাম আমি আলু সেদ্ধ দিয়েছি, মাখতে গিয়ে দেখি লঙ্কা ভেজেছি, আলু সেদ্ধ নেই। যাই হোক আর কি করা যাবে। এই ঘি নিয়েছি একটু, ঘি দিয়ে আর হচ্ছে এই মাছের ঝোল দিয়ে, এই দিয়ে ভাত খাচ্ছি। এই দেখো মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। ধনে পাতা আলু দিয়েই করেছি। আর এদিকে আমার বর বলছে কি ফুলকপি দিয়ে করতে পারতে মাছের ঝোলটা।
হ্যাঁ, ফুলকপি এখন তো খাওয়ার সময়, তো গরম পড়ে গেলে আর করা যাবে না।
আমার তাড়াহুড়ো করেছি না, ওই জন্য আর ফুলকপি ইয়ে করা হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও মাছের ঝোলটা। ভালো লাগছে না?
হুম,
দেখতে দারুণ হয়েছে। আজকের মতন কারেন্টের কাজটা কমপ্লিট, আর একটুখানি আছে, যেটা ধরো ওই দেখো ওই উপরে যে সিলিংয়ের হ্যাঁ কোনাগুলো আছে ওইটা আর ওইটা, আর মনে হয় এই উপরে একটা আছে।
কোনাগুলো কোনাগুলো
এই তিনটে লাইট চেঞ্জ করে আনতে হবে। আর দুটো জিনিস আসতে, দুটো জিনিস আনতে হবে। তো এই তো তার জন্য কালকে বললে এসে ওইটুকু কাজ করে দিয়ে যাবে, তাছাড়া মোটামুটি হয়ে গেছে বুঝলে। আর এই দেখো সুইচ বোর্ডের এই যে এই কালারটা আমরা নিয়েছি। আর এখানে বসবে না কিছু,
টু ওয়ে সুইচ বলবে, টু ওয়ে সুইচ।
ও এই তো তোমাদের আলোটা,
ওটা একটাই আছে ঘরে, টিউবলাইটটা লাগানো আছে কোন জায়গাটা দিয়ে জানি না।
এটা জ্বলছে না, না রড লাইট তো জ্বলছে না, না না রড লাইটের ওখান থেকে নাকি মনে হয় ওটা লাগবে মনে হয় পরে, ফ্যানের সাথেও তো কানেক্ট হবে ওটা।
লাগবে
এই তো।
হ্যাঁ,
আর অনেকে আসছে দেখে যাচ্ছে, সবাই বলছে কত ভালো হয়েছে। তারপর সবাই যখন বলছে যে তুমি অনেক কষ্ট করেছো, এই কষ্টের পর এবার তুমি ভালো থাকবে, তো সত্যি ভীষণ আনন্দ লাগছে গো যখন সবাই এসে বলছে ভালো লাগছে ভালো লাগছে, তোমরা যখন কমেন্ট করে বলছো যে ভালো লাগছে, সত্যি আমার ভীষণ আনন্দ হচ্ছে। ঘরের পরিস্থিতিটা দেখবে, আজকে আমি ফেসবুকে ভিডিও দিইনি জানো, মানে এত আনন্দিত হয়ে গেছি যে ফেসবুকে আমার ভিডিও আপলোড দেওয়ার কথা মনে নেই। তো আজকে আর যাবে না, আগামীকাল যাবে। এ দেখো ঘরের অবস্থা দেখো, দেখেছো? আর এইদিকে তোমাদের দেখিয়ে দিই, এই দেখো, এই যে ঘরের একদম বাজে অবস্থা, আর অন্ধকারে ভিডিও করতে হচ্ছে না আজকে, যেহেতু আলো আলো হয়ে গেছে। আর এক ঝলক এইদিকে দেখিয়ে দিই, এদিকে এরকম, এদিকে বাথরুমে আলোটা জ্বলছে, দাঁড়াও এটা জ্বালাই, দাঁড়াও এটা বাইরে। হ্যাঁ, এখন সুইচগুলো চিনতে একটু সমস্যা হবে। এই দেখো এখানে এই যে সিলিংয়ে আলো জ্বলছে, এখানে সিলিংয়ে দুটো আলো রয়েছে। এইটা জ্বলছে না তো,
কোনটা?
এটা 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 আমি বুঝতেও পারছি না কোনটার কি। দেখো এটা মোটর,
এর বাটি কই?
হ্যাঁ ওটা, এইটা কি, এটা না কি না, এটা তো ফাটাটা, ওটা ওইটা, এটা তো বাটিটা লাগায়নি,
তার মানে কানেকশনই করিনি নাকি?
জিজ্ঞেস করো একবার নয় ওকে।
না না থাক,
কিন্তু তখন মনে হচ্ছিল জ্বলছিল আমি যখন এলাম।
হ্যাঁ জ্বলেছিল তো।
হ্যাঁ আমি যখন এলাম তখন জ্বলছিল। আর বাথরুমে ওদিকে হয়ে গেছে, আর একটু পরে আসবে আমাদের রাজমিস্ত্রি দাদা আসবে। দেখো এখনো আলো রয়েছে। কেমন লাগছে শুধু তোমরা কমেন্ট করে জানিও, কতটা খুশি
অনেক। এখন শুধু এই বাড়ি আসবো, তাহলে এবারেই।
সেই দিনটার অপেক্ষা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি না পয়সা করি, আবার রাজমিস্ত্রি আসবে তো।
হ্যাঁ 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 চলো, অনেক বাজে অবস্থা, চলো একবারে পরিষ্কার করে তারপর তোমাদের দেখাচ্ছি পরিষ্কার করার পর কেমন লাগছে, ঠিক আছে? চলো। এইদিকে দেখো এই জায়গাটা আমি পরিষ্কার করলাম, আর ও এসে এই জায়গাটা থেকে এই যে এইগুলো বার করলো, ঠিক আছে? দেখো কত কিছু, এই ঘরটাকেও পরিষ্কার করে নিয়েছে। আর এইদিকে দেখো এই যে এই জায়গা পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ।
তো এদিকে এই ইয়েগুলো জানলা দরজার এইগুলো লাগানো হবে। আর এটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো এইটা কিন্তু আমাদের একদম বোর্ডের মানে সুইচ বোর্ডের সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে। আর এই প্লাস্টিকগুলো কারা তোমরা বলো তো এরম ফাটাতে ভালোবাসো? আমার তো বেশ লাগে জানো। আর এদিকে আমাদের মিস্ত্রি দাদা এসছে, কোমরটা সেট করে দিচ্ছে আমাদের। আর এমনকি ওই বাথরুমে কিছু র্যাক লাগাতে হবে তোমাদের দেখিয়েছিলাম না, সেইগুলো টুকটাক কাজ রয়েছে। এমনকি মোটর ঘর করবে, তবে মনে হয় না আজকে মোটর ঘর করতে পারবে, যা রাত হয়ে যাচ্ছে।
এই বাড়িতে প্রচণ্ড মশা, এখানে কতক্ষণ ধরে বসে আছি প্রচণ্ড মশার কামড় খাচ্ছি। আর ভিডিও আপলোড দেওয়ার পরে ভিডিওর কমেন্টগুলো আমি রিপ্লাই দিচ্ছি তোমাদেরকে, বেশ ভালো লাগছে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পেতে। আর ওইদিকে কোমরটা লাগাতে এসছে, আর বললামই তোমাদের, আর ওই যে কি বলবো মোটরের ঘর হবে, ওইসব কি করবে জানি না কতক্ষণে কি হবে। এখনই ঘড়িতে সময় জানো কটা, 7:24 বাজে এই তো। আর ভালো লাগছে না ও বাড়িতে যেতে। আমার বর বলছে এখানে বসে বসে মশার কামড় খাচ্ছ, বাড়িতে যাও। আমি বললাম না বাড়িতে যেতে ইচ্ছে করছে না, এখানে বসে থাকতে ইচ্ছে করছে, দেখতে ইচ্ছে করছে কাজগুলো, ভালো লাগছে। এই তো।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখান থেকে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো পেছনে অন্ধকার পুরো, অনেকটাই সন্ধে নেমে এসছে, আর আমি এদিকে বাবু হয়ে এই যে বসে আছি। আর এদিকে কয়েকটা জিনিস রয়েছে দেখতেই পাচ্ছ, এগুলোকে নিচে নামিয়ে রাখতে হবে, গুছিয়ে রেখে দিতে হবে। আর আমার গৃহপ্রবেশের গিফটটা কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন ঘর, নতুন ফ্যানে আর আলোয় সেজে উঠলো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। পাশে থেকো তোমরা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।